এখন তো ডিজিটাল যুগ না, আর ডিজিটাল যুগে কিন্তু সব রকমই ডিজিটাল হতে থাকে। ডিজিটাল মানে কিন্তু কেউ কাজকর্ম করতে চাইছে না, সব কিছু মিক্সি চলে এসছে, বা মানে বাটা ঘষা মশলা সেসব সব বন্ধ হয়ে গেছে, সবই মিক্সিতেই হচ্ছে এখন। আর এরকম কচু শাক কিন্তু এখন বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, ছাড়িয়ে গুছিয়ে রেডি করে দেয়, শুধু বাড়িতে এনে রান্না করতে হয়। তা কিন্তু এইগুলো কিন্তু একটা শিল্পকলা, নিজেরা এইভাবে কিন্তু বেছে নিলে কিন্তু সবথেকে ভালো হয়। বাইরের লোক কীভাবে কাটছে না কাটছে, তো দেখতে পাচ্ছ এই তো এইভাবে কিন্তু কাটতে হবে কচু শাক। সব কচু শাক আমি কেটে নিয়েছি অলরেডি, তো সব কাটা সারা একদম পুরো কমপ্লিট করে দিয়েছি কেটে। আর এই দেখো এই এতগুলো ছোকলা বেরিয়েছে, এত ছোকলা বেরিয়েছে। যাই হোক, পুরো কচু শাক কমপ্লিট। এটা কিন্তু আগামী দিনের রেসিপি হবে। আর সবথেকে বড় জিনিস দেখো, এই যে হাত, কচু শাক মোচা এগুলো কাটলে কিন্তু এইরকম কালো হয়ে যায়, যতই তুমি তেল মাখো না কেন, যাই করো না কেন। তার জন্য কী করতে হবে, লেবু নিতে হবে, এরকম লেবু, পাতি লেবু বা যে কোনো লেবু, লেবু নিয়ে এরকম ডলতে হবে। বটিটাকে গুছিয়ে দিই, এরকম করে ডলতে হবে। দেখো সব রং উঠে যাবে, সব কালোগুলো আছে সব উঠে যাবে। একটু ঘষতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই, অন্যভাবে কিন্তু উঠবে না, অন্যভাবে কিন্তু কোনোভাবেই উঠবে না। আমি একটা হাত করে দেখাই তোমাদের, তারপরে বুঝতে পারবে। কালারগুলো কিন্তু পুরো ফেড হয়ে গেল, এই দেখো উঠে যাচ্ছে, দেখেছো সব রং উঠে গেল। কিন্তু ডলতে হবে ভালো করে, দেখো পুরো রং উঠে গেল। আর এছাড়া যদি তোমরা অন্য কোনোভাবে ইয়ে করো রং উঠবে না। তো এটা একটা ছোট্ট একটা ট্রিক দিয়ে দিলাম তোমাদের, অনেকেই জানো আবার অনেকে জানো না।